আজ বাজার থেকে নিয়ে এসেছি গরুর মাংস। তো আমি গরুর মাংস রান্না করব, আর ফুলকপি দিয়ে বড় মাছ আর পালং শাক দিয়ে ছোটো মাছ রান্না করব। কিন্তু রিজিক এমনই একটা জিনিস, আপনি চাইলেও খেতে পারবেন না। তো অলরেডি পালং শাক চচ্চড়ি করা হয়ে গেছে, মাংস রান্না করতেছি। তখন আমি হঠাৎ খেয়াল করে দেখি আমার চাল নেই, চাল শেষ হয়ে গেছে। তো এখন কি করা, ঘরে পোলাও চাল ছিল, আমি পোলাও রান্না করে ফেলেছি। তো দেখেন রান্না করতে চাই মানে চেয়েছিলাম কি আর রান্না করলাম কি। তো আসলে রিজিক এমনই জিনিস। তো আজকে পোলাও দিয়ে পালং শাক খেয়েছি আর মাংস আর পোলাও। তো আসলে রিজিকে যেটা থাকবে সেটাই খেতে হবে, এটাই বাস্তবতা। মেয়েকে এখন একটু ফল দিয়ে দিচ্ছি। তো এখানে দুই রকমের আঙ্গুর ফল আছে আর সাথে বড়ই আছে। বড়ই বলতে নারকেলের কুল যেটা বলে। এখন মেয়ে একটু ফল খেয়ে নেব, ও একা একাই খেয়ে নেয়, এগুলো নিয়ে আমার সমস্যা হয় না। আর এখন আমরা এসেছি হচ্ছে ফুচকা খেতে। মানে আমরা তো ফুচকা লাভার, অনেকেই ফুচকা লাভার আছে। আর এই দোকানটাতে আমার প্রায় আট বছর প্লাস আমি হচ্ছে ফুচকা খাই। মানে বিশেষ করে বাসার পাশে যখন ফুচকা খাই এই দোকানটাকে আসি, কারণ এদের ফুচকাটা একটু স্পেশাল। ফুচকা চেয়ে মানে টকটা স্পেশাল, এটা আমার খুব পছন্দের, যার কারণে আট বছর প্লাস আমি এখান থেকে ফুচকা খাই। আর বাইরে গেলেও খাই, মানে দূরে কোথাও গেলে অন্য জায়গাতে তো খেতেই হয়, বাট বাসার আশেপাশে কখনো যদি ফুচকা খাই তো এই দোকান ছাড়া আমি ফুচকা খাই না। এই দেখেন এদের টকটার সিস্টেম অন্যরকম, কোনো নর্মাল মানে অল্প একটু বা মিষ্টি টক এরকম কিছু না, এই টকটা খেতে একদম অসাধারণ। এটা ওনারা দিয়ে দেয়, নিজের ইচ্ছা মতো এটা তৈরি করে নিতে হয়। এতে আলাদাভাবে টক দেওয়া যায়, তারপরে নুন দেওয়া যায়, তারপরে হচ্ছে মরিচ, মানে সব আলাদা আলাদা থাকে। তো আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে খেতে পারবেন। তো আসলে অনেক ভালো লাগে এটা, যারা খেয়েছে তারা বলতে পারবে এখানকার ফুচকা বিশেষ করে। তো সবাই তো আর এখানকার ফুচকা খেতে পারবে না, কারণ সব তো এই এলাকায় থাকে না। যাই হোক, খুব ভালো লাগছে। আর আমি এইখানে ভয়েস দিতে গেলে আমার এই বাসার সাথেই কয়টা পাখি থাকে, এত কিচিরমিচির করে, এদের শব্দ মানে কেমন একটা যেন শব্দ আসে। এই শব্দের জন্য আমার ভয়েসটা খুব বেশি ভালো আসে না। ওই যে শুনতেছেন আপনারা, কেস কেস ক্যাস ক্যাস করতেছে পাখিতে। যাই হোক, আমি অলরেডি আমার একটু হাসি হয়ে ঠান্ডা মতো লেগে গেছে, মানে অবস্থা খারাপ, কবে যে সব কিছু নর্মাল হবে। আর আমার মেয়ে দেখেন, সেও ফুচকা খেতে ভালোবাসে, তো ওকে দেখা যায় শুকনা ফুচকাটা দেই বা এরকম একটু দেই, কি করব বাচ্চা মানুষ খেতে চায়। তো এই ফুচকা আগে কোয়ালিটিটা মানে একদম মানে ইয়ে ছিল, মানে ফুচকাটা অনেক বড় সাইজ ছিল, দামটাও কম ছিল। এখন দামটাও বাড়াই দিয়েছে, ফুচকার সাইজটাও কম করে দিয়েছে। দিন দিন সব কিছু মানে চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, ওখান থেকে বের হয়ে আমরা যখন আসছিলাম তো দেখলাম এক জায়গায় চপ টপ বানাচ্ছে, তা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে। তো এখান থেকে বেগুনি একটা হচ্ছে মরিচের ইয়ে বড়া আর একটা হচ্ছে সবজির পাকোড়া নিয়েছি। তা বললো ভালো লাগলে আবার নেব। তা আমি বললাম।